সবসময় আসতে চেষ্টা করি, কারণ আমার সবসময় একটা কথা মনে পড়ে। সেই কথাটা বলেছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজি। আমরা একবার একটা ট্রেনিং ক্যাম্প করছিলাম বিজিবির থেকে গুয়াহাটিতে, তখন আমারও বয়স কম। উনি আমাদেরকে বলেছিলেন, একটা গল্প বলেছিলেন। উনি বললেন আমাদেরকে, একদিন নাকি ওনার কাছে একজন খুব বিশিষ্ট সাংবাদিক এসেছিলেন, এসে জিজ্ঞাসা করেছিলেন, "বাজপেয়ীজি, আপনি তো কবি, বহুদিন রাজনীতিতে আছেন, এখন আপনি এই রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে বলুন, এই রাষ্ট্রের ভবিষ্যৎ কি?" উনি আমাদেরকে বললেন, উনি নাকি জবাব দিয়েছেন, বলে, "রাষ্ট্রের ভবিষ্যৎ যদি দেখতে চাও, প্রাইম মিনিস্টার অফিসে সেটা তৈরি হয় না, সেটা কোনো মন্ত্রীর অফিসে তৈরি হয় না। রাষ্ট্রের ভবিষ্যৎ তৈরি হয় school, college, engineering college, medical college, যেখানে যুবক যুবতীরা আছে, সেখানেই তৈরি হচ্ছে রাষ্ট্রের ভবিষ্যৎ। এবং তাদের চোখে দেখা যায় রাষ্ট্রের ভবিষ্যৎ, সেটা প্রাইম মিনিস্টার অফিসে তৈরি হয় না।" তাই যখনই আমি সুযোগ পাই, আমি আসি স্কুলে, বিশেষ করে ইয়াং জেনারেশনের সঙ্গে কথা বলার জন্য, দেখার জন্য আমাদের ত্রিপুরার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। এবং দেখে আমার ভালো লাগে, আজকে ছাত্রছাত্রীরা অনেক বেশি অ্যাওয়্যার, অনেক বেশি সচেতন আমাদের থেকে। আজকে ইন্টারনেট আছে, টিভি আছে, সোশ্যাল নেটওয়ার্কিং আছে, এটা আমাদের সময় ছিল না। তারপরও আমরা যখন আত্মনির্ভর ভারতের কথা বলি, অনেকজনে ভাবে আমরা ওই কল কারখানা, বড় বড় ফ্যাক্টরি, গাড়ি, অ্যাটম বোম, হাওয়াই জাহাজের কথা বলছি, কিন্তু আত্মনির্ভর ভারত শুরু হয় কি দিয়ে? সাংস্কৃতিক সচেতনতা দিয়ে। মানুষ যখন বা যুবক যুবতীরা যখন নিজের সংস্কৃতির প্রতি সম্মান দেবে, সচেতন হবে, সেটাই প্রথম পদক্ষেপ আত্মনির্ভর ভারতের প্রতি। বিগত দিনে আমি কারো সমালোচনা করতে চাই না। আমি দেখেছি একটা প্রবণতা ছিল ত্রিপুরা রাজ্যে, কিউবা থেকে ইউথ আইকন, রাশিয়ার থেকে ইউথ আইকন, চায়নার থেকে ইউথ আইকন, ল্যাটিন আমেরিকার থেকে ইউথ আইকন, সেটা অবাস্তব।
সেটা অবাস্তব। ভারতবর্ষে যেখানে স্বামী বিবেকানন্দ আছেন, সেখানে ইউথ আইকন দরকার নেই। আমাদের নিজের ইউথ আইকন আছে। ত্রিপুরা রাজ্যে মহারাজা বীর বিক্রম ছিলেন, উনি একজন ইউথ আইকন। সুতরাং কিউবা থেকে নিয়ে এসে মূর্তি স্থাপন করা, চীনের কোনো নেতার মূর্তি স্থাপন করা ইউথ আইকন হিসাবে, সেটা ভারতবর্ষের দরকার নেই। যে পার্টি থেকে আমি আসি, সে পার্টির প্রথম মূল আইডিওলজি হলো সাংস্কৃতিক রাষ্ট্রবাদ। আমরা বলতে পারি রাষ্ট্রবাদ। রাষ্ট্রবাদ শুরু হয় যখন আমরা নিজের সংস্কৃতির প্রতি সম্মান জানাতে পারি। আর আমরা সংস্কৃতি, সংস্কৃতি আমরা বলি আমাদের ভাষায়, বা সংস্কৃতিও বলি সংস্কৃতি। সংস্কৃতির কোনো ইংরেজি অর্থ নেই। ইংলিশে বলতে গেলে আমরা কি বলবো? কালচার। কালচার শব্দ ছোট শব্দ। কালচার শব্দ আসে ওই ল্যাটিন শব্দ কাল্ট থেকে, ফলোয়িং। আর সংস্কৃতি আসে মূল্যবোধ থেকে। দুটা দুই জিনিস। যেমন ধর্মকে অনুবাদ করা যায় না, ধর্মকে অনুবাদ করতে গেলে আমরা কি বলবো ইংলিশে? রিলিজিয়ন। রিলিজিয়ন কিন্তু ধর্ম না। ধর্ম শব্দই আসে যে মূল্যবোধ যে মনটাকে ধারণ করে, সেটাই ধর্ম। সংস্কৃতি এরকম একটা শব্দ যার ইংলিশ অনুবাদ করা যায় না। সংস্কৃতি হলো ভারতের যে মূল্যবোধ, ভারতের চিন্তাধারা, ভারতীয় way of life, সেটাই ভারতের সংস্কৃতি। আর সেটাই হবে আমাদের আত্মনির্ভরের ফাউন্ডেশন বা ভিত্তিপ্রস্তর। ফ্যাক্টরি দরকার, কারখানা দরকার, ট্রেন দরকার, সব কিছু দরকার। এর চেয়ে বড় দরকার সাংস্কৃতিক সচেতনতা। আমরা তখনই আত্মনির্ভর হতে পারবো যখন আমাদের যুবক যুবতীরা নিজের সংস্কৃতি বুঝতে পারে, ভালো ইঞ্জিনিয়ার হবে, কিন্তু ভালো ভারতবাসী হতে গেলে সাংস্কৃতিক সচেতনতা দরকার। ভালো ডক্টর হতে পারে, ভালো সায়েন্টিস্ট হতে পারে, কিন্তু ভালো নাগরিক হতে গেলে সাংস্কৃতিক সচেতনতা দরকার। তাই আজকে ইউথ ফেস্টিভ্যাল, আমি আশা করব এই ইউথ ফেস্টিভ্যালের মাধ্যমে আমাদের যুবক যুবতীরা নিজের সংস্কৃতির প্রতি, ভারতীয়তার প্রতি আকর্ষিত হয়। আজকে একটা আছে, পশ্চিম থেকে আসলেই সেটা সুন্দর হয়ে যায়। ভারতের জিনিসই ভারতের চিন্তাধারায় আসতে হবে আমেরিকা থেকে, তখনই হাততালি বাজে। ভারতের চিন্তাধারায় আসতে হবে লন্ডন থেকে, তখন হাততালি বাজে। সেটাকে আমাদের বদলি করতে হবে। আগে ইউথ ফেস্টিভ্যাল হতো, ইউথ ফেস্টিভ্যাল হলেই থাকতো, কিন্তু আজকে ইউথ ফেস্টিভ্যালের একটা মানে আছে। এই সরকার আসার পরে যে সরকারের প্রধান আইডিওলজি হলো সাংস্কৃতিক রাষ্ট্রবাদ, সুতরাং ইউথ ফেস্টিভ্যালের অনেক গুরুত্ব আছে আজকে। আর বাজপেয়ীজি বলতেন,